দর্শক মণ্ডলী, আজকে আমরা সকাল সকাল চলে আসলাম বাঁধেরহাট রেলওয়ে স্টেশনে। না দর্শক, কোথাও যাওয়ার জন্য না, আসলে বাঁধেরহাট রেলওয়ে স্টেশনের চারপাশে হলো পানি আর অনেক সুন্দর সুন্দর সকালবেলা যে শাপলা ফুল ফোটে তারই সৌন্দর্য আজকে আপনাদের সঙ্গে উপভোগ করব।
বাঁধেরহাট রেলওয়ে স্টেশন। বাঁধেরহাট রেলওয়ে স্টেশনটি অত্যন্ত চমৎকার একটি স্টেশন। এর চারিপাশের প্রাকৃতিক এবং মনোরম পরিবেশ দেখে আপনারা মুগ্ধ হবেন। আপনারা দেখুন দর্শক, আমি সকাল সকাল চলে আসলাম আজকে বাঁধেরহাটের ভিডিও করতে। দেখতেই পারছেন কত সুন্দর কুয়াশা, চারিপাশটা একবারে ভরে গিয়েছে। আর দেখুন এর পাশেই রয়েছে অনেক সুন্দর একটি বিল। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাপলা ফুল ফোটে সকালবেলা। আর এই শাপলা দেখার জন্য কিন্তু অনেক ফজরের পরপরই যেতে হয়। আমি কিন্তু তাই করেছিলাম, ফজরের পরপরই চলে গিয়েছিলাম আপনাদেরকে এর সৌন্দর্য দেখানোর জন্য। আপনারা দেখতেই পারছেন যে কত বড় জায়গা জুড়ে কত সুন্দর সুন্দর সাদা সাদা ছোট ছোট মানে তারার মতন যে শাপলাগুলো ফুটেছে, এগুলো কিন্তু অনেক চমৎকার লাগছে। আর আমি যেদিন গিয়েছিলাম সেই দিনই কিন্তু অনেক সুন্দর কুয়াশা পড়ে লেগেছিল। মানে কুয়াশার কারণে কিন্তু চারিপাশের পরিবেশটা আরও সুন্দর হয়ে গেছে। মানে একটু করে কুয়াশা আসে, ঢেকে যায়, আবার খালি হয়ে যায়, মানে বিষয়টা কিন্তু অনেক মজা লেগেছে। আর আপনারা দেখুন যে আপনাদের কেমন লাগছে বলুন। এখানে সুন্দর সুন্দর শাপলা আছে এবং কচু, মানে কচুর ফাঁকে ফাঁকে সুন্দর সুন্দর শাপলা ফুল সাদা ফুটে আছে। আপনারা দেখতেই পারছেন দর্শক। এই শাপলা কিন্তু বাংলাদেশের জাতীয় ফুল। শাপলা নিয়ে কিন্তু অনেক কবিতাও রয়েছে, অনেক ছড়াও রয়েছে এবং অনেক রচনাও রয়েছে। শাপলার ড্যাপ মানে যেটা ভিতরে হয় সেটা কিন্তু ছোটোবেলায় আমরা অনেক খেয়েছি, এগুলা কিন্তু খাওয়া যায়। আর শাপলা সম্পর্কে কে কি জানেন আমাকে কমেন্টে জানান। আমি শাপলা ফুল সম্পর্কে মানে অত স্টাডি করিনি, কিন্তু যেটুকু জানলাম সেটুকু আপনাদেরকে জানালাম। ও, যেটা বড় বিষয়, শাপলা দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর মালাও তৈরি হয়। যাই হোক, আমরা শাপলার বিষয়টা না যাই, মানে আমরা যেটা দেখতে আসছিলাম যে চারিপাশের সৌন্দর্য। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাগান করেছে যারা স্টেশনের লোকজন আছে তারা। এখানে গাছপালাও রয়েছে অনেক সুন্দর। আপনারা দেখতেই পারছেন যে কত সুন্দর মনোরম পরিবেশ। আর এখানে কিন্তু সকাল সকাল আসলে কিন্তু একদম মনোরম। আর আমি যেদিন গিয়েছিলাম আসলে সেই দিন আসলে রেলগাড়ি আসেনি, তাহলে আপনাদের রেলগাড়ি দেখাতাম। আমি শুধু আপনাদেরকে দেখাবো আজকে যে বাঁধেরহাট রেলওয়ে স্টেশনের চারিপাশের যে মনোরম প্রাকৃতিক পরিবেশ সেটা। এটা কিন্তু বাঁধেরহাট রেলওয়ে স্টেশন, এটা পাবনা জেলায় অবস্থিত। আমাদের পাবনা জেলার গর্ব। এখান দিয়ে কিন্তু ঢালারচর এক্সপ্রেস নিয়মিত যাতায়াত করে। আর দেখুন কত সুন্দর লাগছে কুয়াশা, মানে সূর্য উঠেছিল কিন্তু সূর্যকে সাথে সাথে ঢেকে দিল কুয়াশার চাদর। আর আমি যেদিন গিয়েছিলাম সেই দিনই আর কি ফার্স্ট কুয়াশা পড়ে এই শীতে অনেক সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে।
শাপলা ফুলগুলোও কিন্তু আস্তে আস্তে ঢেকে যাচ্ছে। মানে আমি যত সময় ভিডিও আগাচ্ছিলাম দেখতেছিলাম যে মানে কুয়াশা প্রবণতা তীব্র হচ্ছে। আর দেখুন স্টেশনের এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখলেই বুঝবেন যে কতখানি কুয়াশা কিছুক্ষণের মধ্যে ঘনিয়ে আসছে, মানে আমার কাছে চলে আসছিল। অনেক স্টেশনটা পুরাই ফাঁকা ছিল, ওই জন্য অনেক ভালো লেগেছে। মানে একদম নিরিবিলি পরিবেশে আমি বসেছিলাম। আর আপনারা কারা কারা কার কার এলাকায় এরকম নিরিবিলি পরিবেশযুক্ত স্টেশন রয়েছে অবশ্যই কমেন্টে জানান। আমি যাব সেখানে গিয়ে অবশ্যই ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আমাদের কিন্তু বাঁধেরহাট রেলওয়ে স্টেশনের যে পরিবেশটা সেটা কিন্তু অত্যন্ত চমৎকার। আর এখানে কিন্তু বিকালে কিন্তু মেলার মতন বসে, মানে শুক্রবার বিকালে এখানে কিন্তু নানান জায়গা থেকে আমাদের এই এলাকার মেলা মানে চারিপাশ থেকে অনেক মেলার মতন করে দোকানপাট বসে, মানুষজন আসে, অনেক একটা মানে মজার একটা কাহিনী। আর দেখুন এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর স্পট রয়েছে। আর দর্শক, ভিডিওটি দেখতে দেখতে আমরা একদম ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।